এই যে একটু একটু বোঝা যাচ্ছে, ক্যামেরায় কত ভালো দেখাতে পারবো বুঝতে পারছি না। হ্যালো বন্ধুরা, গুড নুন। আজ দেখছি বাবা অনেকক্ষণ বাগানে গেছে, কিন্তু এখনো আসেনি। দেখি বাবা কি করছে। বাবা, ও বাবা, কি করছো গো? কাজ করছে? তোমাকে অনেকক্ষণ ধরে দেখা যায়নি। দেখা যাক কি করছে। ও বাবা, নিচে বসে কি করছে?
ও তো কি দেখ না কি বেরোচ্ছে,
কি গো,
কি বেরোচ্ছে দেখ না, বন্ধুর দিকে দেখা। উফ কি বড় রে, আমি তো বুঝতে পারিনি এত বড় হয়ে আছে। হ্যাঁ এটা দেখ না কি বেরোচ্ছে।
কি এটা? মনে হচ্ছে শাঁখা আলু।
হুম কি বড় দেখ না, বল কত বড়, দেখা যাক বন্ধুরা কত বড় দেখ।
কত বড় বার করে দেখা যাক।
অফ কর, অফ কর।
এই যে একটু একটু বোঝা যাচ্ছে, ক্যামেরায় কত ভালো দেখাতে পারবো বুঝতে পারছি না। এটা এত বড় শাঁখা আলু ভাবাই মানে অবাক। এখনো বড় আছে, খোলো কাঠাই দিয়ে।
না সাইড দিয়ে করতে করতে হবে, কোদাল চালাতে হবে। বল বাবা কোথাও কোদাল চালাচ্ছে সাইড,
বাবা এবার কোদাল চালাবে, কাঠারি দিয়ে হচ্ছে না।
অনেক বড়।
দেখো আমাদের বাগানের চারিপাশটা, এটা হচ্ছে আমড়া গাছ, এটা কলা গাছ, এগুলো আমাদেরই কলা গাছ। আর এখানটায় বাবা হলুদ বসিয়েছে, ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে এত যে হলুদ। হঠাৎ করে দেখছি বাবা কোদাল চালাতে আবার অনেক বড় দেখা যাচ্ছে এটাকে। এই যে প্রথম দিকে হলুদ পাওয়া গেল, আবার আবার বাবা খুলতে লেগে গেল। ওই তো আবার একটা, হ্যাঁ আমি টানবো, এটা আমি টানবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমি টানবো। এই যে ধরো বাবা এটা
এটা ছেলে খুলেছে।
দেখো ফাইনাল রেজাল্ট। কতক্ষণ ধরে করলো এটাকে, মুখটা দেখো,
হ্যাঁ তো একটা সেকালে তুলতে এত হাঁপিয়ে গেছি।
ধরো বাবা এটাকে। এই যে বাবা দেখছি আগে গর্তটা আবার বুঝিয়ে দিচ্ছে।
ও বাবা, আবার খুলছো কেন গো? আবার কিছু
দেখা যাক পাই কি না।
কত বসিয়েছো গো।
এই তো, এই তো,
এটা ছোট,
এই একটা ছোট, একটা ছোট। দেখা যাক আরো আগাই, আরো আগাই এখানটা।
আবার খুলবে? হলুদ।
হুম,
বাবা আবার খুলছো?
আর হুম
ও আর নেই। এই দেখো জলে দেবো এবার। আয়,
কি কাদারে সোনা শাঁখা আলুতে।
প্রচুর প্রচুর।
আর শাঁখা আলুর বীজ বেরায়নি?
হ্যাঁ,
ওই দেখা একবার শাঁখা আলুর বীজগুলো। আচ্ছা আগে আগে ওগুলো ধুয়ে তুলে রাখ, তুলে রাখ, ওই সিঁড়িটায় রাখ, সিঁড়িটায় রাখ।
এই তখন একটা পাওয়া গেছিল, পুরোটা দেখাইনি কারণ দেখালে অনেকটাই বড় হয়ে যাবে। এই দেখো মা, তুমি যে শাঁখালুর বীজ দেখাতে পারলে, এই যে পড়েই গেল
এই দেখি। ও বাবা, শাঁখালুর বীজগুলো কেমন দেখতে রে, তেঁতুলের মতো, আবার সিমেরও মতো, সরু সরু সিম, আবার গায়ে লোম লোম রে।
তেঁতুলের মতন।
হ্যাঁ।
এই দেখো বন্ধুরা, বাবা ঘেমে একদম চান করে গেছে, যেটা একদম বিচ্ছিরি ভাবে। আবার হলুদ বসাচ্ছ?
হুম।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য টাটা।